বেশ কয়েক দশক ধরে একটা মারাত্মক ভুল আমাদের সমাজকে ক্ষতিগ্রস্ত করে দিচ্ছে। আমরা অনেকেই ভুলটা করছি, কিন্তু ঠিক নজরে পড়েনি হয়তো, বা কেউ সেভাবে বলেনি। যেমন আমরা কথায় কথায় বলছি, এই যে গান, আঁকা, আবৃত্তি, অভিনয়, ভ্রমণ, চিত্রশিল্প, নৃত্যশিল্প, সংগঠন করা, এগুলোকে আমরা নেশা বলছি। যে আমার একটা নেশা আছে, আমি গান শুনতে ভালোবাসি, আমার গল্পের বই পড়ার খুব নেশা। কিন্তু এগুলো তো নেশা না, এগুলোকে তো বলা হতো সদ্গুণ, সদভ্যাস বলা হতো। গান তো একটা সাধনা, নেশা কবে থেকে হলো? এগুলো যদি নেশা হয় তাহলে মদ খাওয়া, বিড়ি খাওয়া, সিগারেট খাওয়া, এগুলো আর গান করা সমান? কেউ যদি মদ খায় বলবে মদের নেশা, বিড়ির নেশা, সিগারেটের নেশা। সে একই পর্যায়ে কি সঙ্গীতকেও ফেলা যাবে? একই পর্যায়ে নৃত্যশিল্পের সাধনাকেও ফেলা যাবে? চিত্রশিল্পের সাধনা, অভিনয় সাধনাকে একই পর্যায়ে ফেলা যাবে? নেশা তাকেই বলে যা নেশার দিকে ঠেলে নিয়ে যায়। নেশা থেকে নেশা শব্দটা এসেছে। নেশা মানে হলো অন্ধকার, যা আমাকে অন্ধকার আচ্ছন্ন করে তোলে, যা আমার মনকে তামসিকতায় আচ্ছন্ন করে তোলে, তাই হলো নেশা। তো গান তো মানুষের মনকে উদ্বুদ্ধ করে, বই পড়ার অভ্যাস তো মানুষকে সামাজিক করে তোলে, নেশা কেন হবে? পুরনো দিনের সিলেবাসে লেখা থাকতো travelling is a part of education, শিক্ষার অপরিহার্য অঙ্গ হলো ভ্রমণ। তাহলে ভ্রমণ তো নেশা না, ভ্রমণ শিক্ষার অঙ্গ। সঙ্গীত একটা শিক্ষার অঙ্গ। লোকে স্কুলে সঙ্গীত শেখে, মাস্টারমশাইরা গান শিখিয়ে যায়, দিদিমণিরা গান শেখায়, গানে মাস্টার ডিগ্রি আছে, গানে পিএইচডি আছে, গবেষণা আছে। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে গানের ওপর বিরাট পড়াশোনা হয়, ভাতখণ্ডে ইউনিভার্সিটিতে হয়, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে হয়। তাহলে গান যদি নেশা হতো তাহলে কি এগুলো ইউনিভার্সিটিতে, স্কুলে, কলেজে পড়ানো হতো? সবাই বলছেন গানের নেশা, আঁকার নেশা, খেলার নেশা। নেশা কেন হবে? এগুলো একটা সামাজিক জ্ঞান, এটা বোধ, গুড হ্যাবিট, এগুলো সদভ্যাস। এগুলোর সঙ্গে ওই বিড়ি, সিগারেট, মদ এক নয়। গানের জন্য লতা মঙ্গেশকর ভারতরত্ন পেয়েছেন, শুভলক্ষ্মী ভারতরত্ন পেয়েছেন, পণ্ডিত ভীমসেন যোশী ভারতরত্ন পেয়েছেন। অভিনয়ের জন্য অস্কার পাওয়া হয়। খেলোয়াড়রা সচিন তেন্ডুলকর ভারতরত্ন পেয়েছেন। প্রত্যেক খেলোয়াড় অনেক পুরস্কার পায়, দাদা সাহেব ফালকে পুরস্কার পায় অভিনেতারা। তা এগুলো যদি নেশা হতো, এগুলোর জন্য কি কেউ পুরস্কার দিত? নেশা করার জন্য কেউ কি পুরস্কার দেয়?
বিয়ের পাত্র পাত্রী নির্বাচন করতে গেছি, পাত্রীকে বলা হলো সে গান জানে কি না, সে বলে হ্যাঁ জানি, গাও। তাহলে কি নেশার জন্য বলা হলো গাও, তুমি নেশা জানো বলে কি বলা হলো? কখনোই না। তার গুণ আছে কিনা দেখা হলো, তার সদ্গুণ সদভ্যাস আছে কিনা দেখা হলো। পাত্রকেও জিজ্ঞেস করা হলো আপনি কি গান টান অনুরাগী, আমার মেয়ে কিন্তু গান জানে, গানের মর্যাদা করবেন তো, জেনে না হলো। এগুলো হলো গুড হ্যাবিট, সদভ্যাস, এগুলো কখনোই নেশা না। আজকে অনেকে বলে যে এখন কোনো ভালো সঙ্গীতজ্ঞ নেই, সব আগে ছিল। আগে ছিল না, এখনও আছে। প্রচুর সঙ্গীত শিল্পী আছে, সঙ্গীত সাধক আছে, আপনি চিনতে পারছেন না। আপনার আশেপাশেই হয়তো আছে, সে দারুণ পারফরমেন্স করেছে, আপনি ভাবছেন এ তো নেশা করে, গান গায়। আসলে সেও সাধনা করে, সেও সঙ্গীত সাধক, সেও অনেক পুরস্কার পেয়েছে, তারও অনেক বিশ্বব্যাপী খ্যাতি আছে। আপনি হীন চোখে দেখছেন, সবগুলোকে নেশা ভাবছেন। এগুলোকে নেশা ভাববেন না, এগুলো নেশা না। আমি প্রত্যেক দিন ভ্রমণ করি, প্রাতঃভ্রমণ করি, আমি যোগাসন করি, এগুলো সব গুড হ্যাবিট, সদভ্যাস, সদ্গুণ। এগুলো মানুষকে উত্তোলনের পথে নিয়ে যায়। যা মানুষকে নিচে নামিয়ে দেয় সেটাই নেশা। অল্প স্বল্প মদ যদি খাওয়া যায় সেটাও নেশা না, সেটা গুড হ্যাবিট, স্বাস্থ্য ভালো করার জন্য টনিক হিসাবে খাই। বেশি খেলে সেটা নেশা। এখন কেউ যদি অত্যাধিক গান গায়, সমাজ সংসার ভুলে যদি গান গায়, কারোর সঙ্গে না মেশে, তাহলে তাকে বলা যেতে পারে নেশা। অতিরিক্ত ভ্রমণ করে, তাহলে তাকে বলা যেতে পারে ভ্রমণের নেশা। কিন্তু যিনি লিমিটেড করেন, তিনি শিক্ষার জন্য করেন, তিনি লাইফটাকে এনজয় করার জন্য করেন, তাকে কখনোই বলা চলে না যে ভ্রমণের নেশা আছে, পড়ার নেশা আছে। এগুলো গুড হ্যাবিট, এগুলো সামাজিকতার লক্ষণ। এইটা আমি বললাম, বলার সঙ্গে সঙ্গেই যে সবাই শুধরে নেবেন তা নয়, ভুল শোধরাতে অনেক সময় লাগে, কিন্তু তবুও কারো কারো শুরু করা উচিত যেটা ভুল হচ্ছে বলার। আমার কোনো ভুল হলে আমি দেখতে পাবো না, আপনারা বলবেন। আপনাদের কোনো ভুল হলে আমি দেখতে পাবো, আপনাদেরকে বলবো। এটা আপনাদের ছোট করা না, এটা আপনাদের নিজের বন্ধু মনে করে, নিজের আত্মীয় মনে করে সমালোচনার মাধ্যমে জিনিসটাকে মিটিয়ে নেওয়া। এটাই এই ভিডিওর উদ্দেশ্য। সকলকে ধন্যবাদ।